হায় রে আমার মন মাতানো দেশ।
সুপ্রিয় দর্শক, ভিডিও অন আছে না? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো আজকে আমরা ছুটে চলে আসছি দুধের বাড়ি এগ্রো। আর এই দুধের বাড়ি এগ্রোটি পরিচালনা করে থাকেন রাজীব ভাই। আর এই ফার্মের অবস্থান ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউন নিয়ে অবস্থিত। আর এটা মূলত ঢাকার একেবারে মধ্যবর্তী স্থানে ধরা চলে, কারণ এখান থেকে গাবতলী খুবই কাছে, মোহাম্মদপুর ধরা চলে। আর এই ফার্মের প্রতিবেদন এর আগেও আপনারা বেশ কিছুবার দেখেছেন। আর রাজীব ভাই খুবই পরিচিত একটা মুখ। ওনার কাছে গাভী, বকনা, ষাঁড়, দোয়াল গাভী, প্রেগনেন্ট গাভী সবই পাওয়া যায়। এই জন্য মূলত আমরা এই ফার্মের নাম দিয়েছি গরুর সুপার শপ, কারণ এই ফার্মে সব ধরনের গরুই পাওয়া যায়। তো যেহেতু ঈদটা চলে গেল, ঈদের পরে রাজীব ভাইয়ের কাছে কি ধরনের কালেকশন রয়েছে, ঈদের ভিতরে কি ধরনের কুরবানির গরুগুলো সেল করলেন, এই সমস্ত বিষয় নিয়ে রাজীব ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আপনার এবং আপনার দর্শককে স্বাগতম দেশের প্রথম গরুর সুপার শপ দুধের বাড়ি এগ্রোতে। আর আমাদের এটা গরুর সুপার শপ কেন, সেটা হচ্ছে আমাদের এখানে আপনার জার্সি বকনা পাবেন, হলস্টিয়ান বকনা পাবেন, মুন্ডি বকনা পাবেন, শাহিওয়াল সার পাবেন, ব্রাহ্মা সার পাবেন, দুধের গরু পাবেন, রানিং দুধের গরু পাবেন, প্রেগনেন্ট গরু পাবেন এবং প্রেগনেন্ট দেখা যাচ্ছে চার মাস পাঁচ মাসের প্রেগনেন্ট এবং দুধ আছে দশ কেজি বারো কেজি এরকম গরু পাবেন।
আর আপ
মানে আপনার গরুর জগতে যে ধরনের গরু দরকার ইনশাল্লাহ দুধের বাড়িতে আসলে এক জায়গা থেকে আপনি সব ধরনের গরু পাবেন।
এই জন্যই তো এটাকে গরুর সুপার শপ বলা হয়।
জি
আচ্ছা, তো বর্তমানে তো প্রচুর কালেকশন আছে, ঈদটাও চলে গেল, তো ঈদের কেনা বেচাটা কেমন হয়েছে?
হ্যাঁ, আমাদের একশো তিরিশটা গরু আমরা কুরবানির ঈদে সেল করেছি। ঈদের চার দিন আগে আমাদের বেচা কিনা শেষ।
তারপরে আমাদের মনে করেন হাট যখন লাগছে তখন থেকে আমরা ডেলিভারি দেওয়া শুরু করছি। ডেলিভারি দিতে আমাদের তিন দিন লাগছে একশো তিরিশ গরু ঢাকার বিভিন্ন পর্যায়ে একটা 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 করে গরু পৌঁছাতে আমাদের তিন দিন সময় লাগছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো কুরবানি গেছে এবার।
আচ্ছা, তো বর্তমানে আমাদেরকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
হ্যাঁ, যেহেতু গরু সুপার শপে আসছেন, আমরা চলেন গাভী থেকে শুরু করে বকনা সার সব ধরনের গরু দেখাবো ইনশাল্লাহ।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলুন।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, গাভীটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা একটা ডবল ফিগারের গাভী। এটা বর্তমানে ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দেবে।
ডাবল বডির একটা গাভী,
বাচ্চা হতে একা আপনার দশ থেকে পনেরো দিন সময় নেবে, মাত্র উলান ঢিল দেওয়া শুরু হয়েছে।
দাঁতে কয়টা?
ছয় দাঁত, হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
তার মানে সেকেন্ড টাইম বাচ্চা দেবে এটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর বড় সড়ো একটা গাভী।
Big double body, double figure.
হ্যাঁ, উলান পালানো তো বাটগুলো তো খুব ভালো, উলান পালান খুবই ভালো আসতেছে।
হ্যাঁ,
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসতেছে। মাজাটা অনেক ভারী, তার মানে অনেক দুধের একটা গাভী, অনেক দুধের একটা গাভী হবে।
কলস বসানো যাবে। আর আমি পাশে দাঁড়াই, তাহলে আপনি দর্শকরা বুঝতে পারবে যে গাভীটার হাইট কতখানি।
তো দেখাই আমরা একটু দর্শকদেরকে। হুম, অনেক হাইটের একটা গাভী।
আর এটা রেটটা রাখছি আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা অনলি।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখছে, আপনারা দরদাম করা যাবে।
জি।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
তারপরে এই গাভীটা,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ এটাও ছয় দাঁতে সেকেন্ড বাচ্চা দেবে, বর্তমানে ছয় মাসের প্রেগনেন্ট এবং সাথে দুধ আছে আপনার বারো কেজি রানিং দুধ, ছয় মাসের গাভীন অবস্থায়।
ভ্যানগুলো তো অনেক মোটা, এটা যে একটা দুধের গাভী যে নৈনি বোঝাই যাচ্ছে যে ভ্যানগুলো অনেক মোটা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে ছয় মাসে প্রেগনেন্ট আছে,
ছয় মাসের প্রেগনেন্ট, বারো কেজি দুধ।
বারো কেজির দুধ, ছয় মাসে প্রেগনেন্ট। এই ধরনের গরুগুলোই দর্শকদের জন্য কেনা লাভ, কারণ দুধও পাচ্ছে, প্রেগনেন্সিও আছে, মাজাটাও তো অনেক ভারী।
জি। আবার এই গরুগুলো আপনার এলাকায় গিয়ে সেট হবে, সেট মানে যাওয়ার এক দুই তিন মাস পরে বাচ্চা দেবে। এই গরুগুলা ডেলিভারিতে কোনো সমস্যা হবে না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
তারপরে ওই গরুটা দেখায়, এইটা দাম নিলে দুই লাখ সত্তরে দেওয়া যাবে।
দামটা একটু যদি বলে দিতেন। দুই লক্ষ সত্তর।
এবার ওই গরুটা দেখাই দেবেন, ওইটা এখন বর্তমানে পাঁচ মাসের প্রেগনেন্ট।
কারণ এইটা এইটা পাঁচ মাসে প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, দাঁত আট দাঁত হয়ে গেছে।
এটা আট দাঁত হয়ে গেছে না?
পাঁচ মাসের প্রেগনেন্ট অবস্থায় দুধ আছে দশ কেজি।
দশ কেজি দুধ আছে, অনেক দুধের গাভী। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটারও তো দুধের ভ্যানটা অনেক ভালো।
হ্যাঁ, এটা দুধের ফ্যান অনেক ভালো। আর এটা জার্সি ব্রিডের একটা মিক্সার আছে।
দর্শক জার্সির মিক্সড আছে, এটা
আর এটা আমরা একটু আমাদের কমে কেনা ছিল, এটা আমরা কমে দিতে পারবো। এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দিতে পারবো।
এক লক্ষ পঁচাশিতে দিতে পারবেন এটা।
জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তীতে আমাদের সামনে আরেকটা খুবই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসলেন, ফ্লেকভি গাভী।
এটা ফ্লেকভি। জি, বাচ্চার বয়স আজকে দুই দিন,
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বাচ্চার বয়স আজকে দুই দিন।
দুই দিন, মেয়ে বাচ্চা,
কি বাচ্চা সাথে এটা? মেয়ে বাচ্চা। গাভীটাও তো অনেক ভালো জাতের গাভী, ফ্লেকভি গাভী।
দুই দাঁত, দুই দাঁতের প্রথম বাচ্চা হয়েছে,
পোলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যা অনলি দাঁতে দুইটা।
অনলি দুই দাঁত।
দুধ টুধ কেমন আশা করতেছেন? দুই দিনে তো ওরকম বোঝা যাবে না, তারপরেও কেমন দুধ আসতেছে?
এটা আঠারো থেকে বিশ লিটার থাকবে।
আঠারো থেকে বিশ লিটার দুধ থাকবে এটার থেকে।
জি, এই যে এখনো মলটল বের হচ্ছে।
হুম, জাতমান খুবই ভালো, মাজাটা অনেক ভারী গরুটার।
আর হ্যাঁ, আর অনেক ভারী আছে এবং এল কোয়ালিটির।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা রেটটা রাখছি তিন লক্ষ দশ হাজার।
দরদাম করা যাবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলুন।
পরবর্তীতে তার একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে,
হ্যাঁ, বড় সড়ো গাভী। ফজলু ভাই হাতটা একটু উঁচা করেন তো, হাতটা উঁচা করেন, দেখেন গাভীর সাইজ দেখেন যে গাভী কাকে বলে, এটা হাতি বললে ভুল।
অনেক বড় গাভী। হুম, হাতির মতোই দেখতে, সাথে মেয়ে বকনা
এর সঙ্গে মেয়ে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে চার দিন।
মাশাআল্লাহ।
আর এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
দাঁত দুই দাঁত থেকে চার দাঁত যাচ্ছে,
হ্যাঁ, চার দাঁত এখনো হয়নি।
হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক ভালো কোয়ালিটির একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। পোলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটা।
হ্যাঁ, বুলান পালানো সেই ফার্স্ট গাভী হিসাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আর এটা থেকে দুধ ইনশাল্লাহ বিশ থেকে চব্বিশ লিটারের মধ্যে থাকবে।
বিশ থেকে চব্বিশ লিটার মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটা রেটটা একটু আলোচনাতে রাখছি, দর্শক আসলে এত বড় গাভী আলোচনাতে রাখতে হবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। পরবর্তী গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই।
হ্যাঁ, পরবর্তী গাভীটা একটু দেখাবো।
দর্শক পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা। তো পরের গাভীটা আমরা দর্শক দেখাই।
হ্যাঁ, পরের গাভীটা একটু দর্শকদের দেখাই। এটা দুই দাঁতের, দুই দাঁতের একটা বাচ্চা দিছে,
এটা দুই দাঁতে একটা বাচ্চা দিয়েছে, এখন
দিছে। হ্যাঁ, সেই বাচ্চাটা আমরা বিক্রি করে ফেলছি। এখন বর্তমানে এটা পাঁচ মাসের গাব।
পাঁচ মাসের গাভীটা
হ্যাঁ, পাঁচ দুই দাঁতে পাঁচ মাসের গাব এবং সাথে রানিং দুধ আছে বারো থেকে তেরো কেজি।
বারো থেকে তেরো কেজি দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। আহ বারো তেরো কেজি দুধ আছে এবং পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন এটা?
এটা দুই লক্ষ সত্তর হলে দেয়া যাবে।
দুই লক্ষ সত্তর হলে দেয়া যাবে,
হ্যাঁ, এটা আমরা ফিক্সড রেট বলবো।
ফিক্সড দাম।
জি
মাথাটা তো অনেক সুন্দর গাভীটা, কোয়ালিটিফুল একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। এটা খুবই ভালো একটা গাভী। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন। গাভী আরো অসংখ্য রয়েছে। এই যে এটাও একটা ডবল ফিগারের গাভী, এটাও এখন তিন মাসের গাভ।
তারপরে যে এটা, এটা চার মাসের গাব এবং দুধ সবগুলো তেরো চোদ্দ কেজির উপরে দুধ হচ্ছে।
প্রত্যেকটাই
জি, গাভী প্রচুর আছে, সেই ক্ষেত্রে দর্শকরা আসলে দর্শকরা দেখে নিতে পারবে যে এগুলো সব বীজ দেওয়া।
অনেক গাভী আছে।
তারপরে যে এই যে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাও তিন মাসের গাব।
হুম, দাঁড়িয়ে আছে একটা গাভী, তিন মাসের গাভ এটা, হ্যাঁ
হ্যাঁ, এবং চোদ্দ কেজি মতো দুধ আছে। তারপরে এই যে শুয়ে আছে, এটা চার দাঁতের, ও একবার মা হয়েছে।
চোদ্দ কেজি। দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলা খেয়ে একটু রেস্ট নিচ্ছে গাভীগুলো।
হ্যাঁ, এটা এটা দেখতে পাচ্ছেন, এটা এখন পাঁচ মাসের প্রেগনেন্ট, মানে সাড়ে চার মাস যায় পাঁচ মাসে পড়ছে।
পাঁচ মাসের প্রেগনেন্ট,
এটাও আগে একবার বাচ্চা হয়েছে, এখন চার দাঁতের দ্বিতীয় বাচ্চা ওর পেটে। এটাও কিন্তু ডবল বডির গরু।
দ্বিতীয়বার। এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা সাড়ে চার মাসের প্রেগনেন্ট এবং দুধ আছে আট থেকে দশ কেজি।
আট দশ কেজি দুধ আছে। তার মানে এখানে এসে দেখে শুনে যেটা খুশি সেটাই নিতে পারবে।
সব আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আমি এটা বিক্রি করব এটা বিক্রি করব না। এই গরুটার ওই পাশে থেকে দেখান, তাহলে ওই গরুটার হাইট বুঝতে পারবে দর্শক যে ওইটা কত বড় গাভী।
হুম, অনেক বড় গাভী ওইটা। হ্যাঁ, অনেক বড় গাভী
আর ওইটা নিলে পরে দুই লাখ বিশে দিতে পারবে, একবারে পানির দাম।
মাশাআল্লাহ। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আমাদের দেশের সর্বোচ্চ পার্সেন্টের একটা বাচ্চা, ঠোঁট সাদা। আর আপনার দর্শকদের উদ্দেশ্যে বলি, আমাদের যতগুলো আমরা বকনা দেখাবো, একটা বকনার নাভি ঝোলা থাকবে না এবং গলা কম্বল থাকবে না।
আচ্ছা, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, বাটগুলাও খুবই ভালো আসছে। হ্যাঁ, এবং এল এল কোয়ালিটির বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা এল কোয়ালিটি, এল প্যাটার্নের। বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে আপনার এগারো মাস,
এগারো মাস বয়স হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এগারো মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন। লেজটা অনেক খাটো, দুধের উলান পালান গুলো বাটগুলো খুবই ভালো আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাজাটা কোয়ালিটি খুবই ভালো, মাথাটা ছোট্ট একটা মাথা, আহ খুবই ভালো একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার আপনারা?
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ জি, এটা এটা কিন্তু মুন্ডি না, এটার একটু শিং হবে।
এটা দেখলাম শিং হবে না?
জি, এবং তার পাশে আমরা দেখাবো এটা হলো মুন্ডি।
সিরিয়ালের দুই নাম্বারটা, এটা মুন্ডি মাশাআল্লাহ, এটা তো সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, এটা মুন্ডি। হ্যাঁ, এটার বয়স হবে আপনার নয় মাস কি দশ মাস বয়সী একটা মুন্ডি বাচ্চা। এবং এটাও মাজা ভারী, এল প্যাটার্ন,
মাজাটা তো ভারী একটা মাজা মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
বাটগুলো অনেক বড় বড় রুলানটা।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী, মুন্ডি মাথা, শিং হবে না।
জি,
আর অনেকে মুন্ডি গরুগুলো অনেক পছন্দ।
মুন্ডি গরু তো এমনি স্বাভাবিক গরুর থেকে অটোমেটিকই দাম বেশি থাকে।
হুম মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার রেটটা রাখতে পারবো এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি
পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, তিন নম্বর গরুটা দেখতে পাচ্ছেন, এটাও এটাও মুন্ডি।
পাশেই তিন নাম্বার আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটাও মুন্ডি না?
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
আহ জাতমানটা তো খুবই ভালো, লেজ অনেক খাটো দর্শক দেখতে পাচ্ছেন, এল প্যাটার্নের গরু, মাথাটা ছোট্ট একটা মাথা, জাতমান অনেক ভালো।
হ্যাঁ, একবারে সর্বোচ্চ পার্সেন্টের। হ্যাঁ, এটার বয়স হবে আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো।
এটার উলান অনেক ঝোলা উলান, এটার এটার অনেক অনেক বড় উলান।
হুম মাশাআল্লাহ মাজাটা খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান ভালো, ভালো জাতের একটা বাচ্চা দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা ছোট হইলেও জাত মানে একবারে সর্বোচ্চ কোয়ালিটির জাত মান।
এটার দামটা কেমন রাখছেন আপনারা?
এটা রেটটা রাখছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আর দুইটা মুন্ডি, দুইটা মুন্ডি, একটা হচ্ছে হলস্টিয়ান। আর এই তিনটা যদি কেউ লড আকারে নেয়, হ্যাঁ তিনটার দাম আসে তিন লক্ষ, আমরা এটা দুই লক্ষ পঁচাশি হাজারে দিতে পারবো তিনটা।
প্রথম তিনটা, দুই তিনটা দুই লক্ষ পঁচাশি হাজার।
আর এই তিনটা যখন গাভী হবে ইনশাআল্লাহ তার এই তিনটার মূল্য হবে দশ লক্ষ, সাড়ে তিন লাখের উপরে হবে সবগুলাই।
আচ্ছা আচ্ছা, অনেক দামি হবে এক একটা গাভী মাশাআল্লাহ।
জি,
খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কোয়ালিটি খুবই ভালো গরুগুলো, জাতমান ভালো।
এবার চলেন জার্সি রয়েছে, জার্সি একটা দেখাই, ফ্লেকভিটা একটু পরে দেখাই। ফ্লেকভি বকনা আছে একটা, হ্যাঁ দেখেন, হ্যাঁ জার্সির চোখ বড়, মাথার মাঝখানে ডাউন।
আচ্ছা জার্সিটা দেখাই, জার্সি বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে দশ মাস।
বয়সটা দশ মাস। খুবই জাত মানে ভালো দর্শক দেখতে পাচ্ছেন। আসলে যে গৃহস্থ বাড়িতে যে গাভীগুলো গ্রাম অঞ্চলে লালন পালন করা হয় জার্সি গরুগুলো, সেই কোয়ালিটির গরু, এগুলো প্রচুর দুধ দেয়, দীর্ঘদিন দুধ দেয়, বছর বিয়ানো হয়।
হ্যাঁ, আর এটা যদি এটা যদি কোনো দর্শকের মাজাটা দেখাবেন, মাজাটাও হাই গ্রেডের,
হম মাজাটা খুবই ভালো আসছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। বাটগুলো আমরা,
নাভি নেই,
হম বাটগুলো তো ভালোই আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
পুরা কানে লোম ভরা।
হম বাটগুলো খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা। সিরিয়ালের চার নাম্বার গরুটা দর্শক, চার নাম্বার গরুটা দেখলাম। তো পরবর্তী গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলুন ফ্লেকভি বকনাটা চলেন দেখাই।
দর্শক চলুন ফ্লেকভি গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী ফ্লেকভি বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা
হ্যাঁ, ফ্লেকভি বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে আপনার ছয় মাস।
মাশাআল্লাহ, ছয় মাস।
জি
জাতমানটা দর্শক দেখতে পাচ্ছেন, জাতমানটা তো খুবই ভালো, বকনা।
হ্যাঁ, বকনা।
ছয় মাস বয়সের ফ্লেকভি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চাটা মাশাআল্লাহ। কানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, ছোট ছোট কান, কালারটা খুবই সুন্দর।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা দেখাবো আপনাদেরকে, তার আগে মাথাটা আরেকটু দেখাই।
হ্যাঁ, আর এর উলানের গঠনটাও বেশ ভালো আসছে।
হুম, বাটগুলো তো খুবই ভালো। হ্যাঁ, বাটগুলো দর্শক খুবই
হ্যাঁ, অনেক বড় বড়। আর এটা রেটটা আমরা অনেক পত্তায় কিনতে পারছি, এটা দেবো পত্তায়, এটা অনলি নব্বই হাজার।
দরদাম করা যাবে।
হ্যাঁ, সামান্য একটু সম্মানী ছাড়, আসলে দরদাম না, আমরা ফিক্সড রেটই বলতেছি, এখান থেকে সামান্য একটু সম্মানী ছাড় দিতে পারবো।
আচ্ছা, পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জি, এবার সারগুলা দেখান।
পরবর্তীতে একটা ষাঁড় নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড়,
হ্যাঁ, এটা নর্থ বেঙ্গল গ্রে, জিরো দাঁত।
এখনো দাঁত হয়নি মাশাআল্লাহ।
না, এখনো দাঁত হয়নি।
মাথাটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ,
জি, মাথা, গলা, কম্বল সব দিক থেকে পারফেক্ট।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চা বললে ভুল হবে, বড় সড়ো একটা গরু। বয়সটা কেমন এটার?
এটা আঠারো উনিশ মাস।
তার মানে দুই হাজার পঁচিশ কুরবানির জন্য পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, পারফেক্ট,
এই গরুটা যদি এখন কেউ নেয়, লালন পালন করে একটা বছর, অনেক বড় একটা গরু হবে মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের হবে। এটা এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, তার পাশে দেখান শাহিওয়াল।
তার পরবর্তীতে আর একটা শাহিওয়াল আছে না, শাহিওয়ালটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
হ্যাঁ, শাহিওয়ালটা দেখাবেন, একবারে হাই পার্সেন্টের একটা ব্রিড।
খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
নাভি ঝোলা, চুটটা সেই লেভেলের বড়।
নাভিটা, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো। এটা, এটার বয়সটা কেমন?
জি, এটার বয়স হবে পনেরো মাস।
পনেরো মাস। এটার দামটা কেমন রাখছেন?
এটা এক লক্ষ হইলে দেয়া যাবে।
এক লক্ষ হলে দেওয়া যাবে। পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি সার আমরা,
হ্যাঁ, এটাও এক লক্ষ।
এটাও এক লক্ষ টাকা চাচ্ছেন, এটাও ষোলো সতেরো মাস, তার মানে হুম বড় গরু।
এটাও ষোলো সতেরো মাস। এই বাচ্চা কিন্তু ছোট না, এগুলাতে মোটামুটি এদের গায়ে মাংস আছে তিন মনের উপরে।
এগুলো প্রত্যেকটাই দুই হাজার পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট।
পঁচিশে। জি,
এটার দামটা রাখছিলেন নব্বই হাজার, এক লক্ষ টাকা।
না, এটাও এক লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা এই শাহিওয়াল দুইটা যদি কেউ জোড়া ধরে নেয়, তাহলে এই দুইটাতে আমি দশটা হাজার টাকা কনসিডার করতে পারবো।
দশটা হাজার কনসিডার করতে পারবেন মাশাআল্লাহ। আরো তো প্রচুর গরু আছে, তো দর্শক চলুন সেগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, চলেন আমরা গাভী এবার আমরা
রাজীব ভাই, আমরা গরুগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার phone number zero one seven five eight nine three four five double three. আর আমার ফার্মার খামারটা ঢাকার মোহাম্মদপুর, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যানে এসে যদি রিক্সাওয়ালাকে বলে যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাবো, তাহলে রিক্সাওয়ালা অতি সহজে আমাদের ফার্মে নিয়ে আসবে। আর আমাদের ফার্ম থেকে গরু নিলে কিছু নিরাপত্তা আছে, যেমন হচ্ছে দুধের গরুতে বিভিন্ন সত্য মিথ্যা তথ্য দিয়ে কাস্টমারকে বিভ্রান্তিতে ফেলে গরু বিক্রি করতে হয়, কিন্তু আমাদের থেকে আপনি কোনো সত্য মিথ্যা তথ্য একবার জেনুইন যেটা আছে গরুর সঙ্গে সেই তথ্যটাই আমরা গরু কাস্টমারকে দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা গরু হোম কোয়ারেন্টাইন করার পর আমাদের ফার্মে ঢোকানো হয়। দুধের গরু যদি আপনি কেনার পরে আপনার বাড়িতে গিয়ে খুরা রোগে পড়ে, তাহলে ওই গরু থেকে আপনি কখনোই কাঙ্ক্ষিত দুধ পাবেন না এবং গরুর বাচ্চাটা মারা যাবে। তখনই দেখা যায় তিন লাখ টাকার গরু আপনার দুই লাখে, মানে খুরা রোগে পড়লে এক লাখ টাকা ড্যামারেজ হয়ে যায়, নাই হয়ে যায়।
এক লাখ টাকা নাই হয়ে যায়।
সেই ক্ষেত্রে দুধের বাইরে থেকে নিলে আপনার এই ব্যাপার নিশ্চিত থাকবেন। আর আমাদের এখানে নিজেদের খামার হস্ত, আমরা বিক্রয়টা আমাদের প্রধান না, আমরা দুধ বিক্রি প্রধান। এখানে আমাদের আট থেকে দশটা গরু আছে, যে গরুগুলা চার মাস, পাঁচ মাস, ছয় মাসের প্রেগনেন্ট এবং বর্তমানে আট থেকে চোদ্দ কেজি দুধও রানিং। যেমন একটা গরু তো যখন প্রেগনেন্ট হয়ে যায় তিন মাসের, তখন কিন্তু সে গরুর দুধ একবারে জিরো হয়ে যায়।
হুম।
কিন্তু আমাদের এখানে হাই পার্সেন্টের গরু হওয়ার কারণে এরা আট মাস পর্যন্ত দুধ খায়। সেই ক্ষেত্রে আপনার দুধ প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থায় দুধও হচ্ছে এরকম গরু নিলে সেই গরুগুলা হয়ে যায় আপনার হাই ল্যাকটেশনের, এবং আপনার বাড়িতে গিয়েও বান আপনি চারটে নিশ্চয়তা পাচ্ছেন যে চারটা বানে দুধ সঠিকভাবে আছে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু প্রেগনেন্ট গরুতে আপনি সেই নিশ্চয়তা পাচ্ছেন না, বা মাত্র বাচ্চা দিচ্ছে সেই গরুতেও নিশ্চয়তা পাচ্ছেন না।
পাচ্ছেন না। না না
সেই ক্ষেত্রে বাটের নিশ্চয়তা পাচ্ছেন। আর প্রেগনেন্ট অবস্থায় গরু যদি জার্নি করে সেই ক্ষেত্রে গরুর আশানুরূপ ফল পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আপনি সেই পাঁচ মাস ছয় মাসের প্রেগনেন্ট গরু নিয়ে যখন আপনার বাড়িতে এক মাস দুই মাস দুধ দেবে, আর এক মাস রেস্ট পাবে, তারপরে বাচ্চা দেবে, আপনার পরিবেশের সাথে মানায় যাবে, তখন ওই গরু থেকে আপনি সর্বোচ্চ ফলটা পাবেন।
না না না। আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে দুধের গরুতে যদি আপনার তাড়াহুড়া করে দুধের গরু কেনেন তাহলে এর থেকে আপনারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি একটু রিল্যাক্স সময় দিয়ে দুধ আছে এবং প্রেগনেন্ট আছে এরকম গরু দেখে দেখে কিনতে পারেন, তাহলে আপনার খামার ইনশাল্লাহ দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা। তো রাজীব ভাই আজকে অনেক সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
সবাই জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।